আমি সুজয় সর্দার আর আমার পাশে আছে সুব্রত শিকদার। আমরা দুজনে আজকে যোগ্য গ্রুপ-C ও গ্রুপ-D অধিকার মঞ্চের তরফ থেকে দিল্লিতে এসেছিলাম আমাদের এই হিয়ারিংয়ের সমস্ত আপডেট এবং কি চলছে, আমাদের লয়াররা কতটা কি করছেন এবং সেই বিষয়ে দেখার জন্য এবং সমস্ত বিষয়গুলোকে ওনাদেরকে বোঝানোর জন্য। তো আমরা যথারীতি কালকেরে আমাদের সমস্ত কনফারেন্স কমপ্লিট করেছিলাম এবং আজকের ওনাদের বলার ক্ষেত্রে সম্ভাবনা কম ছিল, এটা তো আপনারা আগে থেকেই জানেন। যে নতুন যিনি দাঁড়িয়েছিলেন ওনাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের যে বাকি চারটে পয়েন্ট আছে সেই পয়েন্টগুলো তুলে ধরার জন্য। উনি তার মধ্যে দুটো পয়েন্ট যথারীতি বলতে পেরেছেন যে ওএমআর এর মধ্যে কোনো ম্যানিপুলেশন হয়নি, যখন সার্ভারে যখন পুটিং হয় মার্কস তখন একটা মিসম্যাচ হয়েছিল, সেই জন্যই এই কেসটা চলছে। আর একটা বিষয় যেটা আমাদের অন্যান্য গ্রুপের মতনই অনেকেই আছেন যারা অন্য সার্ভিস ছেড়ে এসছেন বা এই চাকরি করাকালীন অন্য সার্ভিস পেয়েছেন কিন্তু যাননি, সেই কথাটা উনি যথাযথভাবে তুলে ধরেছেন কোর্টের সামনে। যদিও তার বলার অপরচুনিটিটা কিন্তু অনেক কম ছিল, সেই জন্য সুষ্ঠুভাবে হয়তো উনি পরিবেশন করতে পারেননি, কিন্তু কোর্টের সামনে এই কথাটা তুলে ধরা হয়েছে। তারপরে আসি বিকাশবাবুদের কথায়। বিকাশবাবুরা যে আর্গুমেন্টের পয়েন্টগুলো আমরা আগে থেকে ভেবে রেখেছিলাম সেইগুলোই বলেছেন। তার বাইরে গিয়ে ওনারা যে এত ফেসবুক ইউটিউবে এত প্রচার করেন, আমরা এই প্রমাণ দেবো ওই প্রমাণ দেবো, আমাদের কাছে এই প্রমাণ আছে ওই প্রমাণ আছে, এমন কোনো প্রমাণ বা তথ্য ওনারা তুলে ধরেননি। আমাদের অ্যাজামশন যেরকম ছিল সেই অ্যাজামশন অনুযায়ী যে দুর্নীতিগুলোর কথা আগে থেকেই ঘটে আছে বা আগে হাইকোর্টে আলোচনা হয়েছে সেইগুলোই ওনারা তুলে ধরেছেন। কিছু নোটিফিকেশন গেজেট নিয়ে তুলে ধরেছেন, কিছু ওএমআর ইস্যু নিয়ে তুলে ধরেছেন, কিছু ওয়েটিং লিস্ট ও এম প্যানেলে লিস্ট আগে প্রকাশ হয়নি সেই কথা বিষয় নিয়ে তুলে ধরেছেন এবং পরবর্তী সময় নাইন টেনের থার্ড ফেজ থেকে এইট ফেজ পর্যন্ত ইনভ্যালিড বা এক্সপায়ারি অফ the selection সেই বিষয়টা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও কিছুটা এইভাবে তুলে ধরেছেন। যে তথ্যগুলো ওনারা তুলে ধরেছেন সেগুলো আমরা যথাযথ ডিপেন্ড করতে পারবো কিনা আমি এসএসসি চেয়ারম্যানের কাছে ওইখানেই জিজ্ঞাসা করেছিলাম, তো উনি বলেছে এগুলো তো হাইকোর্টে আলোচনা হয়েছে, এগুলো আমরা অবশ্যই ডিফেন্ড করার মতো জায়গাতেই আছি। আমাদের যখন কোর্ট শেষ হয়ে যায় তারপরে আমরা আমাদের সিনিয়র লয়ারদের সঙ্গে দেখা করি এবং আমরা যখন জানতে চাই যে স্যার সেগ্রিগেশনের দিকটা কতটা প্রশস্ত হচ্ছে এই বিষয়টা, তখন উনি যথাযথভাবেই বলেন যে ওনাদের যে আর্গুমেন্ট ছিল সেই আর্গুমেন্ট ওনাদের কাছে মানে আমাদের সিনিয়র অ্যাডভোকেটদের কাছে মনে হয়েছে যে এই আর্গুমেন্টগুলোর যথাযথ ডিফেন্স ওনাদের কাছে আছে। তাই ওনারা বলেন যে আপনারা সমস্ত ডিফেন্সগুলো রেডি করুন, একবার নয়, দুবার নয়, দরকার পড়লে বারবার কনফারেন্স করে আমরা এর যোগ্য জবাব বা যোগ্য প্রত্যুত্তর আমরা ওই দিন দশ তারিখে আমরা দিয়ে দেবো। তো সেই যথাযথ উত্তর দিলে আশা করা যায় সেগ্রিগেশনের পথ প্রশস্ত হবে, প্যানেল ক্যান্সেলের দিকে যাবে না। এই কথা শুধু আমাদের একজন সিনিয়র নয়, তিনজন সিনিয়রই বলেছেন। আর কিছু কথা ওনারা বলেছেন যেইগুলো আমরা এখনই প্রকাশ্যে আনতে চাইছি না, কারণ এই গ্রুপের স্বার্থেই আমরা এগুলোকে বাইরে জানাতে চাইছি না।
গ্রুপের সাথে।
আমরা সেইভাবে সমস্ত ডকুমেন্টস রেডি করব যেটা দিয়ে আমরা নিজেদের বাঁচার পথ তৈরি করতে পারবো। আপনারা সকলে সহযোগিতা করবেন এবং সকলে একসাথে থাকবেন, এটা আশা রাখছি। এবং এবং এই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও শেয়ার করবেন। হ্যাঁ, সকলে যদি কোনো মতামত, কোনো তথ্য থাকে সেটা এসএলপি গ্রুপে বা আমাদের যে প্রতিনিধিরা আছে তাদের কাছে একটু শেয়ার করবেন। সেইগুলো আমরা দিয়ে আমাদের ডিফেন্সের পথকে আরো প্রশস্ত করব। এটাই আশা রাখি যে আমরা যে যুদ্ধে নেমেছিলাম সেই যুদ্ধে হয়তো জয়লাভ করব। হয়তো কথাটা বললাম তার কারণ কোর্টকে তো কোনো প্রেডিকশন করা যায় না। আমরা আগে আমাদের ডিফেন্সগুলো রেডি করে নিয়ে আমাদের উকিলরা ভালোভাবে সেগুলোকে রিপ্রেজেন্ট করুক, আমরা আগে জিতে যাই, তারপরে হয়তো কথাটা তুলে দিতে পারবো। আশা রাখি জয় আমাদের হবে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সকলকে।